গুড মর্নিং সবাইকে। তো আজ ঋষভ স্কুল যায়নি, ওর শরীরটা একটু ভালো নয়। এই যে ছাদে এসে প্যান ভিজিয়েছে, ছোট্ট একটা গামছার টুকরো আমি বেঁধে দিয়েছি ওকে। আর বৃষ্টি হয়েছিল কালকে, তো এখনও ছাদে জল কিছু কিছু জায়গায় জমে আছে, গাছগুলো সব বৃষ্টির জল পেল, তো সবাইকে সতেজ দেখাচ্ছে। সব গাছ পাতা সবুজ চকচকে। সকালে ফুল তো তোলাই হয়ে গেছে, ঠাকুর সেবাও হয়ে গেছে। আর আমি ঋষভের এই খেলনাগুলো এইখানে যখন থেকে অ্যাড করেছি, খুব জোরে বাতাস হলে খুব ভালোভাবে পাখাগুলো দোলে, তা আমারও ভালো লাগে। কি আজকে ছাদ বাগানের প্রথম অতিথি বা প্রধান অতিথি যাকেই বলা যায়, এই যে গন্ধরাজ গাছটা এনেছিল ঋষভের বাবা আজ থেকে 5 মাস আগে। এই যে কুঁড়ি এসেছে, কত বড় বড় সাইজের কুঁড়ি। এই যে অনেক দিন ধরে কুঁড়িগুলো হয়ে আছে, কবে ফুটবে কবে ফুটবে সেই আশায় ছিলাম, কিন্তু কমসে কম 1 মাস ধরে তো আর কুঁড়িগুলো হয়েই আছে, ফুটছিল না কিছুতেই। বৃষ্টির জল পেয়ে ফুটে গেছে। আর গন্ধরাজের গন্ধের ব্যাপারে তো নতুন করে কিছুই আর বলার নেই। তো অনেক দিন গন্ধরাজ ফুলের গন্ধ আমি শুঁকিনি, তো এই গন্ধটা পেয়ে খুব ভালো লাগলো। আমার ছাদ গোটা একটা ফুলের গন্ধেতে ভরে আছে, আর সবগুলো ফুটলে তো আরও গন্ধ বেরাবে, তাই না? খুবই সুন্দর। আর এই ফুলগুলো তো অনেক দিন আগে থেকেই ফুটেছে, তো এরা সব ঢলে পড়ছে, এবারে কাদাও হয়ে গেছে বৃষ্টির জলে লুটিয়ে পড়েছে। এই ফুলগুলো অনেক দিন ধরে হয়েছে, এবারে কেটে ফেলতে হবে। এই টমেটো কালারের ফুলটা খুব সুন্দর দেখতে, মানে রংটার থেকে গন্ধটা খুবই তীব্র। আর জবা গাছ দেখানো হয়নি, তো এখানে 3 রকমের হাইব্রিড জবার গাছ আছে আর কয়েকটা দেশি জবা আছে। তো এটা হলুদ রঙের জবা, এটা সকালে ফুটেছিল, দুখানা ফুল ফুটেছিল, পুজোতে দেয়া হয়ে গেছে। এটা একটা তুলে নেওয়া হয়েছে, আর এই যে দুটো বৃষ্টির জল পেয়ে আরও বড় হয়ে ফুটেছে। আর এটা দেশি জবার গাছ, তো এটা আজকে ফোটেনি, কুড়ি আছে। আর এই যে নতুন অতিথি, হালকা গোলাপি বা পিঙ্ক কালার যেটাই বলতে পারেন, এই যে দুখানা ফুল ফুটেছে। সকালে এসেছিলাম যখন, তখন ছিল একদম কুঁড়ি। আর গাছটা খুব বড় নয়, এটা কাটিং থেকেই লাগানো, খুব ছোট গাছে ফুল হয়েছে। এই যে দেখুন, আরও কুঁড়িও আছে। আর এই যে একে আর কি বলার, এই রঙই অপূর্ব, পঞ্চমুখী জবা। এই যে যে হয়েছে, রংটা খুবই সুন্দর।
আর কখন দেবে বোন?
এটা এক বছরের গাছ দেখে বোঝা যাচ্ছে না, এক বছরের গাছ অনেকটাই বড় হয়ে গেছে। আর এই যে দেখুন, এটা হলো লক্ষ্মী জবা। জবা গাছের সব ফুলেদের মধ্যে এই লক্ষ্মী জবাটা আমার কাছে সব থেকে বেশি পছন্দের, কারণ এ দেখতেই এত সুন্দর, মানে এত ছোট সাইজ আর রংটা না অপূর্ব, মানে কি বলবো আর। এই যে কুমড়ো গাছ হয়েছে, ওর গোড়া থেকেই দানা পড়ে কুমড়ো গাছ হয়েছে। কুমড়ো গাছগুলোকে কাটিনি, একদিন আলু বের করব। এই যে আলু গাছ, আলু গাছ শুকিয়ে এসছে, এই টবেতেই হয়েছে, আলুর খোসা পড়ে গাছ হয়েছে। দেখব।
আলু হয়েছে।
তো টাটা সবাইকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকুন।